বড় সাইজের ইলিশ মাছ যখন আমার হাতের কাছে আছে তখন আমি এই রেসিপিটি বেশি করি, কারণ এই রেসিপিটা আমার কাছে ভালো লাগে। অনেকে অনেক রকম ইলিশ খেতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে মনে হয় এই রেসিপির উপরে আর কোনো রেসিপি হতে পারে না। ইলিশ মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে এখানে সামান্য হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা একটু কম দিব, না হলে ইলিশ মাছটা ভাজার সময় পুড়ে যেতে চাইবে। খুব ভালোভাবে এখন মশলাগুলো মাখিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। তাহলে মশলাটা একদম ইলিশ মাছের ভিতরে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আসলে অনেকে অনেক রকম ইলিশ মাছ খেতে পছন্দ করেন, আর আমার মনে হয় ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন অন্য সব কিছু থেকে এর স্বাদ একটু ডিফারেন্ট হয়ে থাকে। এখন খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি আর মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই মাছটা দেড় কেজি ওজনের ছিল, অনেক বড় একটা ইলিশ মাছ ছিল। আর বড় ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ, তারপর হচ্ছে ইলিশের দো পেঁয়াজা, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন খুব ভালো করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার কাছে এভাবে ইলিশ মাছ ভেজে নিয়ে তারপর সেটাকে দো পেঁয়াজা করলে সেটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কীরকম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভাজা হয়ে গিয়েছে, এপিট উপিট সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। একদম পুড়ে ফেলিনি বা একদম গাঢ় করে ভেজে নেইনি, হালকা করে ভেজেছি। আর এখন যেই মাছ ভাজা তেল রয়েছে সেটার ভিতরে আমি হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর এই দো পেঁয়াজা ভুনাটা করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়, আর কোনো মশলাই ব্যবহার করা হয় না, যেমন আদা বাটা, রসুন বাটা। ইলিশ মাছ এমন একটা মাছ যে মাছে অনেক বেশি মশলা ব্যবহার করলে এর নিজস্ব যে একটা ফ্লেভার আছে সেটা একদমই নষ্ট হয়ে যায়। পেঁয়াজটাকে একদম পুড়ে ফেলবো না, হালকা নরম করে ভেজে নিব। আর যখন নরম হয়ে আসবে তখন এখানে হলুদের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ, হলুদের গুঁড়া দিয়েছি ওয়ান থার্টি স্পুন, আর লবণ দিয়েছি আমি স্বাদ মতো, পরিমাণটা জিজ্ঞেস করলে সেটাও আমি ওয়ান থার্টি স্পুনের মতো দিয়েছি। যেহেতু ভাজা মাছেও লবণ আছে সেহেতু মশলা কষানোর সময় অল্প লবণ দিয়েছি। একদম ফুটন্ত গরম পানি দিয়েছি। যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, বলক চলে আসার সাথে সাথে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ এখানে আমি দেড় কাপ পানি ব্যবহার করেছি চায়ের কাপের, খুব বেশি পানি ব্যবহার করবো না, তাহলে যে ইলিশ মাছের ভাজা ভাবটা সেটা একদমই নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে মাছটাকে একদম ভেজে নিব। তেলটা বের হওয়া পর্যন্ত মাছটাকে এভাবে আর রান্না করব। আর একটু পরে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। ইলিশ মাছের এই রেসিপি এত সহজে তৈরি করা হলেও এই রেসিপির কাছে অনেক রেসিপি হার মেনে যাবে। একদম মাখো মাখো করে এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে আর একটি সুন্দর মন্তব্য রেখে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।